আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানিয়ে দেব অর্থনৈতিক শুমারি ২০২৪-এর ট্রেনিং ভাতা কবে দিবে। ইতিমধ্যেই শুমারির কাজ কিন্তু শুরু হয়ে গেছে এবং অনেকে শেষ করে ফেলছেন, কিন্তু এখন পর্যন্ত ট্রেনিং ভাতাটি কিন্তু দেওয়া হয়নি। কবে দেওয়া হবে এই ভাতা, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। অর্থনৈতিক শুমারি কাজ চলমান রয়েছে এবং এটি শেষ হবে ২৬ ডিসেম্বর। তো ধারণা করা যাচ্ছে যে ২৭ তারিখের পর শুমারির টাকার সাথেই এই ট্রেনিং ভাতাটি প্রদান করা হবে। তবে কবে হতে পারে সেই তারিখটি, এখানে একটি সম্ভাব্য তারিখ রয়েছে, সেটি হচ্ছে ২৯ ডিসেম্বর ২০২৪। আপনারা যদি শুধু ট্রেনিং ভাতাটি পান তাহলে সেটি ২৯ তারিখ পেয়ে যেতে পারেন। আর ২৯ তারিখে যদি আপনারা ট্রেনিং ভাতাটি না পান তাহলে কিন্তু আপনারা শুমারির টাকার সাথে ট্রেনিং ভাতাটি পাবেন। তো সেখানে আমি একটি সম্ভাব্য তারিখ আপনাদেরকে বলছি, এটা মোটেও কিন্তু ঘোষণাকৃত তারিখ না, আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে একটি সম্ভাব্য তারিখ, সেটি হচ্ছে ৯ জানুয়ারি ২০২৫। এই ৯ জানুয়ারি ২০২৫-এর ভিতরে আপনারা শুমারির টাকা এবং ট্রেনিংয়ের টাকাটাও পেয়ে যাবেন। আর এই ৯ তারিখে যদি হচ্ছে আপনারা এটি না পান তাহলে কিন্তু সেটি চলে যাবে ১৭-১৮ তারিখের দিকে। তো ধারণা করা যাচ্ছে যে এই দিনগুলোর মধ্যেই আপনারা ট্রেনিং ভাতা এবং শুমারির টাকাগুলো পেয়ে যাবেন। তো যারা এখনও কাজ করতেছেন এবং কাজ করার ছাত্রী যারা হচ্ছে ভুল করতেছেন তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা ভালোভাবে কাজ করেন। আর যদি কাজ করতে গিয়ে কোনো ধরনের কোনো প্রশ্নের সম্মুখীন হন তাহলে আমাদের একটি পাবলিক গ্রুপ রয়েছে, আমি ভিডিও ডিসক্রিপশনে সেই গ্রুপের লিঙ্কটি দিয়ে দেবো। সেখানে ১১,০০০ শুমারি কর্মী রয়েছে, সেখানে যদি আপনি পোস্ট করেন তারা আপনাকে অবশ্যই সহযোগিতা করবে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।